বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি লং ভিডিও নিয়ে আসলাম। সারাদিনই শুধু বৃষ্টি হচ্ছে। আজকেও সকালে বৃষ্টি হয়ে দেখুন পানি জমে গেছে আমাদের রুমের আশপাশে। ইট বিছিয়ে যাতায়াত করতে হচ্ছে এখন আমাদের, কারণ বৃষ্টির পানিতে একটু অস্বস্তিকর অবস্থায় আছে। যদিও আজকে বৃষ্টি নাই, সকালবেলায় অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এখন বৃষ্টি নাই। তো কিসের একটা ভিডিও বানাই ভাবলাম, চোখের সামনে যা পড়ছে তা নিয়ে একটা লং ভিডিও বানিয়ে ফেলি। আমি যেখানে থাকি সেখান থেকে নিউ মার্কেট জামে মসজিদ দেখা যাচ্ছে। দেখুন, এখানে সরকারি আবাসন এলাকার বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। ওই ফাঁকে অবশ্য ইডেন কলেজ, আরও দূরে গেলে বুয়েট। আর এই সবুজ সবুজ গাছ দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্য ঢাকা ভার্সিটির ক্যাম্পাস। এ পাশে সবুজ গাছ দেখা যায়, এটা হচ্ছে ঢাকা কলেজ এরিয়া। দূরের বিল্ডিংটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ভবন। আরও দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন কামরাঙ্গীর চরের পরে বুড়িগঙ্গা নদী, কেরানীগঞ্জের এরিয়া, সরকারি আবাসন এলাকা। এখান থেকে ভালোভাবে আমি দেখাতে পারছি না আপনাদের। সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে বিরক্ত ধরে গেছে, সবারই বিরক্ত ধরে গেছে। সবসময় বৃষ্টি ভালো লাগে না। তবে আজকে সকালে বৃষ্টি হয়েছে অনেক, এখন মনে হচ্ছে রোদ হবে। সূর্য দুই একবার উকি মারলো, মেঘে আবার ঢেকে গেছে। তো যাই হোক, আপনাদের সকলের আজকের দিনটি ভালো কাটুক। এই উঁচু ভবনটি হচ্ছে সুকন্যা টাওয়ার। দূরে আড়ংয়ের শোরুম, সায়েন্স ল্যাবের মোড়। এই সাইডটা দূরে অবশ্য ধানমন্ডি এরিয়া শুরু হয়ে গেছে। সকালের রান্না বান্না শেষ করে এসেছি, এখন ডিউটির জন্য রেডি হতে হবে। নিচু রাস্তা দেখা যাচ্ছে কিনা জানি না। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। খোদা হাফেজ।